বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন, সেই ব্যক্তি কখনো ইমানদার নয় যার মধ্যে আমানত নেই। তো এখানে আমানত বলতে কি বোঝায়? সে আমানতটা কি আমানত? আমানত বলতে কি বোঝানো হয়েছে? আমানত মানে হচ্ছে কেউ যদি কারোর কাছে সম্পদ বা কিছু টাকা পয়সা এসব রেখে যায়, এটাও তো এক ধরনের আমানত। অবশ্যই এটা এক ধরনের আমানত। কিন্তু এখানে আল্লাহর রসুল যে বলছেন যে যার মধ্যে আমানত নেই তার মধ্যে ইমান নেই, এই আমানত বলতে আল্লাহ রসুল কি বুঝিয়েছেন? আল্লাহ রসুল বলছেন যে যার মধ্যে বিশ্বস্ত নেই, যার মধ্যে বিশ্বাসযোগ্য ভাব নেই, তার মধ্যে ইমান নেই। অতএব এখানে আল্লাহ রসুল বোঝাতে চেয়েছেন যে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস এবং বিশ্বাসযোগ্য ভাব এবং প্রত্যেকটা তার আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস, বিশ্বাসযোগ্যতা যদি না আমাদের মধ্যে ভাব থাকে, তাহলে কখনোই আমরা সেই আমানতদার না, সেই ইমানদার না। এখানে বুঝে নিতে হবে। তিনি এই কথাটুকুই বলেছেন। অতএব আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অতএব আমরা যেন বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারি এবং বিশ্বাসী হয়ে উঠতে পারি, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি যেন বিশ্বাস বিশ্বাস স্থাপন করতে পারি, প্রত্যেকটা বিষয়ের ওপরে যেন আল্লাহ আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস করতে পারি, তাহলেই আমরা প্রকৃত আমানতদার, প্রকৃত ইমানদার হয়ে উঠব। যাই হোক, এই কথাটুকু বললাম। আমার কথা বলার মধ্যে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন।